নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই যে সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, এই সাবুদানার একটি রেসিপি করব। সাবুদানাগুলো 2 ঘন্টা আগে ভিজিয়েছিলাম, সাবুদানাগুলো কিন্তু খুব সুন্দর ভিজে গেছে একদম। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এই এক চিমটে বাটার নিয়েছি আর বিনস নিয়েছি, হাফ কাপের মতো গাজরও নিয়েছি, হাফ কাপের মতো মটরশুঁটিও নিয়েছি, 2 চামচের মতো, আর একটা টমেটো নিয়েছি, আর এপাশে একটা ক্যাপসিকাম, ছোটো ক্যাপসিকামকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, বাটারটা দিয়ে দিচ্ছি। বাটারটা কিন্তু গলে গেছে। আমি সাদা জিরে 1 চিমটে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। এবারে কিন্তু কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই 1 চিমটে বাটার দিয়ে রেসিপিটা কিন্তু বানিয়ে নিচ্ছি। এবারে আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এবারে আন্দাজ মতো আমি লবণটা দিয়ে দিলাম। আর কিন্তু কিছুই দেবো না। এবারে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম। সবজিগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজানো সাবুটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সাবুটা কিন্তু রান্না হয়ে গেছে, পুরো কমপ্লিট একদম। আমি এবার একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমি ভাত খাই না, এই সাবুর সবজিটা বানিয়ে খাই, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু নামিয়ে নিয়েছি, এবার আমি পরিবেশন করব। আজকের মতো তাহলে টাটা।